আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যিনি আছেন, ওনাকে খুব ভালোভাবে নেগেটিভভাবে প্রচার করা হয়েছে একটা ভিডিওতে। হ্যাঁ, তো শিয়াদের পক্ষের যে ভিডিওটা ছিল, শিয়াকে ভালো দেখাতে গিয়ে ভিডিওতে যে কাজটা করা হয়েছে, উনি বেসিক্যালি আহলে সুন্নাত ওয়াল জামাত যাকে আছে এক প্রকার তাকে মিথ্যা বানা ফেলা হয়েছে এবং বিশেষভাবে মানে অ্যাটাক করা হয়েছে হচ্ছে কি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহিকে খুবই বাজেভাবে অ্যাটাক করা হয়েছে। তো বিষয়টা খুবই দুঃখজনক। এবং ওনার যে ভিডিওটা আছে ওটা যদি আমরা দেখি, তিনি শুরুতে কিছু রিজনিং হ্যাঁ দেখাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে সাহাবীদের যে গালাগালি করে তাকে তিনি বর্জন করবেন, তিনি নিজে বলছেন এটা। কিন্তু বাস্তবতা যেটা যদি আমরা অন্যদিকে দেখি, তিনি কিন্তু শিয়াদেরকে বর্জন করেন নাই, অথচ শিয়ারা যে সাহাবীদেরকে গালাগালি করে এটা কিন্তু প্রমাণিত এবং এটা দিনের মতো এক প্রকার সত্য, হ্যাঁ এতটাই প্রমাণিত। তো যাই হোক, তিন মিনিটের মাথায় তিনি একটা তাইমি ইবনে তাইমিয়ার একটা বিখ্যাত বইয়ের রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে বিখ্যাত বই, বইটির নাম হচ্ছে গিয়ে মিনহাজুস সুন্নাহ। হ্যাঁ, তো বেসিক্যালি ওইটার যে বিষয়গুলো আছে ওটা নিয়ে তিনি ইয়েটা করার চেষ্টা করতেছেন। কিন্তু ভাই আসল বিষয় হচ্ছে গিয়ে এই যে মিনহাজুস সুন্নাহ যে বইটা আছে, যেটা নিয়ে তিনি বেসিক্যালি মানে কথা বলা শুরু করেছেন, ওইটা কিন্তু কোনো এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে কোনো ফিকের বই না। আর দুই নম্বর পয়েন্ট, এটা ভাই এরকম মানে যেভাবে বলা হয়েছে বিখ্যাত একটা বই, এটা কিন্তু আসলে এতটা বিখ্যাত কোনো বই না। হ্যাঁ, এটা তার বিখ্যাত অনেকগুলো বই আছে এবং নর্মাল যে বইগুলো আছে ওটার ভিতরে এটা একটা অন্যতম। কিন্তু এই বইটাকে বিখ্যাত বানাইছে হচ্ছে শিয়ারা। হ্যাঁ, শিয়ারা ওটার ওই বইটাকে ম্যানিপুলেট করে তারপর হচ্ছে বিখ্যাত বানিয়েছে। তো যাই হোক, এই বইটা বিখ্যাত হওয়ার কারণটা আমি বলতেছি। এই যে বই যেটা আছে এটা তিনি কেন লিখছিলেন? কেননা সেই সময় শিয়ারা একটা বই লিখেছিল যা আহলে সুন্নাত এবং জামাতের সাথে বিশেষভাবে সাংঘর্ষিক। হ্যাঁ, এবং শিয়াদের ওই বইটাতে তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুজনের বিপক্ষে খুব বাজে লেভেলের কথা বলে, খুবই বাজে এবং খুব বড় রকমের কটূক্তি করে। শুধু তাই না, একই সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি আছেন তাকে নিয়ে অতিরিক্ত মাত্রাতিরিক্ত অতিরঞ্জিত কথাবার্তা ছড়ানো শুরু করে, যেটা কিনা মানে কোনো ভিত্তি ছিল না, প্রমাণ ছিল না। তো শিয়াদের সেই বইটার নাম ছিল আল হিলির মিনহাজ আল কারমা। হ্যাঁ, তো নানাভাবে তারা কুযুক্তি দিয়ে সাধারণ মুসলিমদেরকে ব্রেন ওয়াশ করার কাজ করতেছিল ঠিক এই বইটার মাধ্যমে। তো ভাই এই বইটার ভুল যে যুক্তিগুলো আছে, ভুল যুক্তি খণ্ডনের জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই একটি ডিবাঙ্ক করার বই বের করেন। হ্যাঁ, তিনি হচ্ছে সম্পূর্ণ একটা বই লেখেন এবং বইটা দিয়ে তিনি সেখানে ডিবাঙ্ক করেন এবং এই বইটার নাম হচ্ছে গিয়ে মিনহাজ আল সুন্নাহ আল নবিয়াহ। এই হচ্ছে মূল বিষয়। তো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই যিনি আছেন উনি কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদ্বেষী ছিলেন না। হ্যাঁ, তো উক্ত যে ভিডিওটা আছে ওই ভিডিওতে ইবনে তাইমিয়াকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিদ্বেষী হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে এক প্রকার, অথবা তার ভুলবশত হতে পারে, তার হয়তো রিসার্চগত কোনো কারণে ভুল হতে পারে। হ্যাঁ, কিন্তু ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির যে লেখা হয় এত এত বই, তারপর হাদিস, এত কিছু আছে, ভাই ওখানে কোথাও তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে একটা কটূক্তি পর্যন্ত করে নাই এবং গালিগালাজও করে নাই। চিন্তা করে দেখেন, এত হাজার হাজার লেখা, এর মধ্যে গিয়ে সব কিছু বাদ দিয়ে জাস্ট আউট অফ কনটেক্সট, হ্যাঁ হাজার হাজার কথার মধ্যে থেকে মাত্র দু একটা লাইন পিক করা হয়েছে। তো যাই হোক, শিয়ারা তাদের বইতে যেহেতু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সুপেরিয়র হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছিল তাদের শিয়াদের যে স্পেশাল বইটা আছে ওইটাতে, এবং তারা সেই সাথে চেষ্টা করেছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে খারাপ হিসেবে প্রমাণ করতে। তাই ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি কী করছেন, তিনি সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে সুপেরিয়রিটি প্রমাণ করছেন, তাদের বিরুদ্ধে যে যুক্তিগুলো দেওয়া হয়েছিল ওটা তিনি খণ্ডন করছেন এবং তাদেরকে সুপেরিয়রিটি যে বিষয়গুলো আছে এটা প্রমাণ করছেন। এরপরে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যা আছেন তাকে নিয়ে শিয়ারা যে অতিরঞ্জিত কথাগুলো বলছেন ওটাকে তিনি খণ্ডন করছেন। হ্যাঁ, এখন আপনি যদি বলেন তাহলে এই বইতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আরো ভালো ভালো কথা বলা হলো না কেন, ওইটা বলা না হলো না কেন, হ্যাঁ বিভিন্ন কিছু বলতে পারেন, কিন্তু মূল বিষয় হচ্ছে এটা একটা ডিবাঙ্কের বই ছিল। হ্যাঁ, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলছেন ভাই, অনেক বই আছে। তো এটা যেহেতু ডিবাঙ্কের বই এবং এই বইতে যেহেতু অতিরঞ্জিত কথা বলা হয়েছে ওটা তিনি ডিবাঙ্ক করেছেন। তো যাই হোক, এবার আমরা আসলে মূল কনটেক্সটে আছি। তো আমাদের প্রিয় ভাই যে ভিডিওতে এই যে এই একটা স্ক্রিনশট দেখাইছিল, এখানে কিছু লেখা দেখতে পারতেছি আমরা। এখানে অনুবাদটা দেখেন, বলা হয়েছে যে অর্থ, স্বার্থ ও ক্ষমতার জন্য লড়াই। তো এখানে বলা হচ্ছে ইবনে তাইমিয়ার মতে সাইয়্যিদুনা আলী রহমতুল্লাহ আলাই, ঠিক আছে, লড়াই করছেন অর্থ, স্বার্থ ও ক্ষমতার জন্য। হ্যাঁ, তাই তার লড়াই দিনের স্বার্থে ছিল এটা বলা যাবে না, এটা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন। এবং এখানে তো এই স্ক্রিনশট দিয়ে বলা হয়েছে এবং এটার এগেনস্টে আরও বেশ কিছু কথা বলা হয়েছে। হ্যাঁ, তো এখানে তিনি যে স্ক্রিনশটটা দিয়েছেন ইবনে তাইমিয়া নাকি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যে লড়াই ছিল এটাকে ব্যক্তি স্বার্থে ছিল এটা বলছেন। হ্যাঁ, তো এখানে আমরা দুইটা কাজ করব। এই কথা প্রথমে সত্য ধরে নিব আমরা, এবং আরেকটা হচ্ছে গিয়ে এটাকে আমরা আলাদাভাবে ট্রান্সলেশন করব, ঠিক আছে। তো প্রথম যদি আমরা এটাকে সত্য ধরে নিই তাহলে এই কথার প্রেক্ষিতে বক্তা প্রশ্ন করছেন, হ্যাঁ তিনি তার ভিডিওতে প্রশ্ন করছেন, লেখা ছিল, লেখার পরে তিনি পাঠ পড়ছেন, পরপর তিনি একটা প্রশ্ন করছেন, সেটা হচ্ছে গিয়ে হযরত ওমর এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফত অস্বীকার করার কারণে যদি শিয়ারা কাফের হয় তাহলে ইবনে তাইমিয়া কি, এই প্রশ্ন করেছেন। তো ভাই একটু আপনারা কেয়ারফুলি প্রশ্নটা দেখেন, কিসের সাথে তিনি কি সংযুক্ত করেছেন। স্ক্রিনশটে কোথায় ইবনে তাইমিয়া বলেছেন যে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকে অস্বীকার করেন, এটা এই যে স্ক্রিনশটের কোথায় বলা আছে, এবং খিলাফতে থাকা কারো কাজের উদ্দেশ্য নিয়ে কথা বলা কি এক বিষয় কিনা। তো আমার কথা হচ্ছে ভাই এই স্থানে কোথায় ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি খিলাফতকে অস্বীকার করছেন, আমি নিজে এটা খুঁজে পাইনি। ইবনে তাইমিয়া কি এমন কোনো স্টেটমেন্ট দিয়েছেন যেখানে তিনি বলছেন যে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর এর খিলাফত মানেন না? তিনি কোথায় তাকে গালি দিচ্ছেন এটা আমাকে একটু দেখান। আমি এখানে এই যে যে লেখাগুলো আছে এর কোথাও গালিও খুঁজে পাইনি এবং খেলাফত যে মানে না এই কথার কোনো স্টেটমেন্ট খুঁজে পাইনি। এবার আমরা একটু ট্রান্সলেশন করি। হ্যাঁ, এ হচ্ছে গিয়ে যে যেটা বক্সটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে গুগল ট্রান্সলেশন। আমরা এটাকে আরেকটু ক্রপ করি, করার পর এই যে হ্যাঁ এখানে দেখেন সে ইংলিশে ট্রান্সলেশন হয়েছে। হ্যাঁ, তো এখানে কি বলা কথা বলা হয়েছিল, তিনি নাকি অর্থ, স্বার্থ, ক্ষমতার জন্য লড়াই করছেন, এর জন্য ইবনে তাইমিয়া বলছেন যে তার লড়াই দিনের জন্য ছিল না, এটা অনুবাদ করা হয়েছিল ওই আরবিগুলার। হ্যাঁ, এবং সেখানে দাগও দেওয়া হয়েছিল রেড মার্ক। এবং আমরা এবার দেখি ইংলিশে গুগল আমাদেরকে কি ট্রান্সলেশন করে দিচ্ছে। তো যদিও গুগলের ট্রান্সলেশন ভাই জঘন্য, তো সেই জন্য আমরা বাংলা ইংলিশ দুইভাবেই ট্রাই করে দেখলাম। তো এখানে এবার দেখেন আপনারা কি লেখা আছে, if it is permissible to criticise Al Siddiqui and Al Farooq, হ্যাঁ they are murderers for the sake of wealth. এখানে বলা হচ্ছে যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহুকে যদি ক্রিটিসাইজ করা হয় এবং বলা হয় যে তারা হচ্ছে গিয়ে দুনিয়ার জন্য যুদ্ধ করছেন, ঠিক আছে। এই হচ্ছে একটা ইফ, দেখেন কন্ডিশন কি দেওয়া হয়েছে এখানে, if condition ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো এখানে আরও অনেকগুলো কথা আছে, আপনারা পড়ে নিতে পারেন। লাস্টে গিয়ে এখানে বলছে fighting for money, interest and power, may Allah bless upon him according to Sayyiduna Ali, so it cannot be said that his fighting was for the sake of religions. হ্যাঁ, এখন আমরা একটু ভালো করে আবার খেয়াল করে দেখেন ভাই, যদি একটা শব্দ বোঝানো হয়েছে, হ্যাঁ, এখন এই যে যদি যে শব্দটা আছে ইফ শব্দ আমরা ভাই কখন ব্যবহার করি? এই যে যে বইটা আমরা ইবনে তাইমিয়া লিখছেন, এটা কিন্তু একটা ডিবাঙ্কের বই, এটা যুক্তি খণ্ডনের বই, কাদের? ওই যে শিয়াদের। হ্যাঁ, তো এই লাইনে দেখে আপনারা কি বুঝতে পারতেছেন? এই লাইন দেখে বোঝা যাচ্ছে যে শিয়ারা তাদের যে বইটা আছে, বইটাতে দাবি করছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের যে যুদ্ধগুলো ছিল, যুদ্ধ ছিল দুনিয়ার সম্পদের জন্য যুদ্ধ করছেন। হ্যাঁ, এটা ছিল শিয়াদের দাবি। তো ইবনে তাইমিয়া কি বলছেন? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সেই পয়েন্টটা ধরছেন। তো যেই পয়েন্টে শিয়ারা যুক্তি দিচ্ছে যে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করছেন, সব যত যত যুদ্ধ ছিল তাদের সবগুলো হচ্ছে গিয়ে তাদের নিজের পার্সোনাল গেইনের জন্য, ওয়েলথের জন্য। তো ঠিক সেই পয়েন্ট ধরে বলছেন, যদি এই পয়েন্টে আপনারা বলেন, হ্যাঁ, if it is permissible to criticize Siddiqui and Faruqi, they are murderers for the sake of wealth. তো আপনারা এটার পিছনে একটা যুক্তি দিচ্ছেন শিয়ারা, এবং কোন যুক্তি দিচ্ছেন এটা কিন্তু আমরা জানি না, তাদের বইটা আমাদের কাছে নাই, এবং যে ভিডিওটা বানিয়েছে সে কিন্তু আমাদেরকে সেই কন্টেক্সটটা দেন নাই। আমি বলছিলাম না কন্টেক্সট খুব বড় ম্যাটার করে, হ্যাঁ, সেই কন্টেক্সটটা দেন নাই, আমরা জানি না। তো এখন ইবনে তাইমিয়া বলতেছেন যে যেই যুক্তি তারা দিছিল সেই যুক্তি যদি আমরা ফালাই, তো একই যুক্তিতে, তাহলে ওই একই যুক্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু বলতে হবে সে হচ্ছে দিনের জন্য যুদ্ধ করে নাই, তিনি যুদ্ধ করছেন সম্পদের জন্য, তাই না? একই কিন্তু যুক্তিতে আসে। আর যদি আপনি বলেন শিয়ারা যে যুক্তি দিচ্ছে, আপনারা যদি বলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তারা হচ্ছে গিয়ে আল্লাহর জন্য যুদ্ধ করছেন, দিনের জন্য যুদ্ধ করছেন, তাহলে একই যুক্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার যুদ্ধ ছিল কিন্তু আল্লাহর জন্য, দিনের যুদ্ধ। এই হচ্ছে গিয়ে মূল বিষয়টা। হ্যাঁ, ঠিক আছে, তো আশা করি মূল বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে আমরা আরেকটু এক ধাপ অগ্রসর হই, যেটা কিনা এখানে লেখা নেই, সেটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, তিনি আরও কিছু যুক্তি তিনি প্রদান করেছেন। হ্যাঁ, তিনি বলছেন শিয়ারা যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সবার উপরে তুলে ধরেন, সবার উপরে তোলার চেষ্টা করেন, হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর উপরে তার লেভেলটা দেখানোর চেষ্টা করেন, কিন্তু বাস্তবতা হচ্ছে সবাই সমান, তবে সব থেকে বেশি সম্মানিত হচ্ছে কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এবং তারপর হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, এরপর হচ্ছে হযরত উসমান, এবং তারপর হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ, এবং এই যে সম্মান আছে, এই যে সম্মানের সিরিয়ালটা, এটা কিন্তু আল্লাহ তাআলাই দিয়েছেন। এবং আমরা যদি দেখি প্রথম দুজন খলিফা হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তাদের খিলাফতের সময় যত যুদ্ধ ছিল, প্রত্যেকটা যুদ্ধ ছিল শিরকের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে। এমনকি এই দুজনের সময় কুফর যে দেশগুলো ছিল, হ্যাঁ, প্রচুর দেশ কিন্তু জয় করা হয়েছে। হ্যাঁ, কিন্তু যখন আমরা দেখি উসমান রাদিয়াল্লাহু আনহু যখন ক্ষমতা আসলেন, তার ক্ষমতার মাঝামাঝি সময় গিয়ে এই যে জিহাদ বিসাবিলিল্লাহ যেটা আছেন, এটা কিন্তু মাঝামাঝি একটা সময় গিয়ে এটা কিন্তু বন্ধ হয়ে যায়, এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত কিন্তু সেটা বন্ধ ছিল। মুসলিমরা তাদের বাইরে, হ্যাঁ, তাদের যে এরিয়া আছে তার বাইরে কোনো যুদ্ধ পরিচালনা করে নাই, এবং এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময়ও কিন্তু করা হয় নাই। হ্যাঁ, তো যাই হোক, আমি যে এক্সট্রা কথাটা বললাম এটা হচ্ছে আরেকটা অভিযোগের, যে অভিযোগটা তিনি করেন নাই এখনো, হয়তো সামনে করতেও করতে পারেন। তো যাই হোক, এবার শুধু তাই না, তিনি দেখেন অন্যদিকে কি করেছেন, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নামের শেষে হযরত আলীর পরে কিন্তু রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন। তিনি তার নামের শেষে কিন্তু নামের শেষেই কিন্তু দেখেন, একটু ভালো করে দেখেন, স্ক্রিনশটে দেখতে পারবেন, দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন। হ্যাঁ, তিনি কিন্তু যদি আসলেই মনের ভিতরে ক্ষোভ থাকতো তার, তাহলে কিন্তু সে বলতেন না যে আল্লাহ তার উপর সন্তুষ্ট থাকুক, এই কথা তিনি ভুলেও বলতেন তার মনের ভিতরে যদি ক্ষোভ থাকতো। তিনি কিন্তু সুন্দর করে লিখে দিচ্ছেন, তো আবার সংক্ষেপে লেখেননি, আমাদের মতো তিনি সংক্ষেপে লেখেননি, তিনি বড় করে লিখছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপরে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকুক। চিন্তা করে দেখেন ফুল ফর্মে লিখছে। তো যাই হোক, সত্যি কথা বলতে এই যে কুযুক্তিগুলো আমরা ভিডিওতে দেখেছি, এই কুযুক্তিগুলো শিয়াদের তাদের ওয়েবসাইটে দিয়ে রাখে সাধারণত। তো যাই হোক, এরপরে আমরা আরও অনেকগুলো স্ক্রিনশট দেখতে পাই তার ভিডিওতে, প্রায় ছয় সাতটার মতো। তো প্রতিটারই ভাই কন্টেক্সট ছাড়া, সত্যি কথা বলি, প্রথমত প্রত্যেকটার ভাই কন্টেক্সট ছাড়া, কোনটার কথার প্রেক্ষিতে ইবনে তাইমিয়া কোন কথা বলেছেন সেটা দেওয়া নাই, ইবনে তাইমিয়া কি কারো কথা কোটেশন করেছেন কি না সেটাও লেখা নেই, ইবনে তাইমিয়া তার বক্তব্যের পরে তিনি নিজে কি ব্যাখ্যা দিয়েছেন সেটাও কিন্তু স্ক্রিনশট আমরা খুঁজে পাইনি কোথাও। তার উপরে বাংলা অনুবাদ, কে বাংলা অনুবাদ করেছেন, তো এইসব বিভিন্ন বিষয় বিভিন্ন সমস্যা কিন্তু আমরা প্রত্যেকটা যতগুলো স্ক্রিনশট তিনি দিচ্ছেন প্রত্যেকটাতে কিন্তু খুঁজে পেয়েছি। হ্যাঁ, তো একটা কথা কি ভাই দেখেন, আমরা হচ্ছে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, তো যে যত বড় আলেম হোক, হ্যাঁ, তাদের ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো কিন্তু ছাড় দেওয়া হয় না কখনো, সেটা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় কাজ করে, আলোচনা হয় এবং যদি খারাপ হয় কোনো কিছু সেগুলো বাদ দেওয়া হয়। ভাই মানুষ ভুল করতে পারে, আপনি ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন বা যত বড় আলেমের কথা বলেন, ভাই প্রত্যেকের কাজে ভুল থাকতেই পারে। হ্যাঁ, প্রত্যেকের যে কাজ আছে প্রত্যেকের কাজের উপরে যারা আলেম আছেন তারা রিসার্চ করেন। ইবনে তাইমিয়ার সবগুলো কাজ যে সঠিক হবে এমনটা কিন্তু না, ওনার কাজের কোনো ভুল থাকলে সেই ভুলগুলো নিয়েও কিন্তু আলেমরা কথা বলেছেন, এটাই স্বাভাবিক। আবার অন্যদিকে আপনি ধরেন এ নামের কোনো আলেম তার একটা বইতে কাউকে নিয়ে একটা নেগেটিভ কথা বলেছেন, তার অনেক সময় পর ধরেন পাঁচ বছর পর সেই এ নামের আলেম যে আছেন তার মনে হলো তা তিনি পাঁচ বছর আগে যে নেগেটিভ কথা বলছেন যাকে নিয়ে সেটা একটা ভুল ছিল, তিনি কি করলেন, তিনি পরে আরেকটা বই লিখলেন এবং সেই বইতে তিনি সংশোধন করে দিলেন, সংশোধন করে তার প্রশংসা করলেন যার দুর্নাম করছিল পাঁচ বছর আগে, হ্যাঁ পাঁচ বছর পরে এসে তার আরেকটা বইতে তিনি প্রশংসা করে দিলেন। তো এখন কি করবে যারা শত্রু আছে তারা কি করবে, তারা যে প্রথমে যে তিনি নেগেটিভ কথা বলছিল সেটা ধরে রাখবে এবং সেটা ধরে ধরে কোশ্চেন করবে, কিন্তু পরে যে তিনি এই আলেম পাঁচ বছর পরে গিয়ে যে তার প্রশংসা করছেন সেটা কিন্তু কখনো কোশ্চেন করবে না। হ্যাঁ, এই হচ্ছে মূল বিষয়গুলো। তো আমাদের এগুলো কিন্তু মাথায় রাখতে হবে, অনেক কিছু মাথায় রাখতে হবে। তো যাই হোক, এবার আমরা পরের যে কোশ্চেনটা আছে, পরের যে স্ক্রিনশটটা আছে এটা দেখি। এখানে একটা স্ক্রিনশট দেওয়া হয়েছে এবং বাংলাতে অনুবাদ করা হয়েছে যে তার মতে, মানে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির মতে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ আসলেই তাকে কুফর থেকে বের করেছিল কিনা এই বিষয়ে দুইটি মত পাওয়া যায়। হ্যাঁ, তো এবার আমরা কি করব, প্রথমে আমরা এই স্ক্রিনশট যেটা আছে এটাকে সত্য মেনে নিলাম। এবার দেখি কি আছে। হ্যাঁ, দেখেন আপনারা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ আসলেই তাকে কুফর থেকে বের করেছিল কি না এই বিষয়ে দুইটি মত পাওয়া যায়। তারা বলতেছেন দুইটি মতের কথা। হ্যাঁ, কে বলছেন? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। সে কিন্তু বলে নাই যে কুফর থেকে বের করেছেন, তিনি বলে নাই, তিনি বলছেন দুইটা মত পাওয়া যায়। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি একবারের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কুফর বলেন নাই, কুফর একটা আলাদা জিনিস, এবং তাকে গালিও দেন নাই। এই কোটেশন দেখায় কিন্তু উনি বারবার বলতেছেন তাকে গালি দিচ্ছেন এই সেই হ্যান তেন, গালিও দেন নাই, কুফর বলেন নাই। ঠিক আছে, স্ক্রিনশটের মতে তিনি দুইটা মতের কথা বলছেন। এখন দুইটা মত বলতে কি বোঝায় একটু আপনারা আপনারা একটু নিজেরা চিন্তা করে দেখেন। কেউ বলল যে আমার আমার নাম যেহেতু রাহাত, হ্যাঁ, এই Abid H Rahat, Abid H রাহাতের চরিত্র সম্পর্কে দুইটা মত পাওয়া যায়, আমার চরিত্র সম্পর্কে দুইটা মত পাওয়া যায়। এখন এর অর্থ কি হবে? একটা হচ্ছে গিয়ে নেগেটিভ মত, খারাপ কথা বলছে একজন, এবং আরেকজন হচ্ছে গিয়ে পজিটিভ মত, ভালো কথা বলছে। তো এই হলো ভাই দুইটা মত। এখন যদি ভাই দুইটা মতই পজিটিভ মত হয় তাহলে কিন্তু ভাই মত দুইটা না, মত একটাই থাকলো। হ্যাঁ, অনেকজন কথা বলছেন বাট সবাই একটা মতই কথা বলছেন, এটা পজিটিভ। তো মত কখন দুইটা হয়? যখন একটা নেগেটিভ থাকে এবং একটা পজিটিভ থাকে। এবার যদি আমরা স্ক্রিনশটে দেখি, স্ক্রিনশটে যে কথাগুলো আছে এই শর্ত মতে এখানে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ইমাম তাইমিয়া কুফর বলেন নাই, বরং তিনি দুইটা মতের কথা বলছেন, হতে পারে একটা নেগেটিভ এবং আরেকটা পজিটিভ হতে পারে, ঠিক আছে। তো যাই হোক ভাই, আমরা এটা জিনিসটা হয়তো আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারতাম যদি এই যে অল্প একটু স্ক্রিনশট কাট পিস না করে সম্পূর্ণ যে বই আছে বই, ওই বই ওই পৃষ্ঠা, তার আগের পৃষ্ঠা এবং তার পরের পৃষ্ঠা, হ্যাঁ, ওগুলো যদি সুন্দর করে কপি করে দেওয়া হতো তাহলে আমরা বুঝতে পারতাম। রিসেন্টলি যারা ইউটিউবার আছে না অনেকে, যে ওয়াচ রে কাটসাট করে একটা ভুল বের করে বের করে তারপর হচ্ছে সমাজে প্রচার করে এবং দ্বন্দ্ব সৃষ্টি হয়, একজন ভালো মানুষ সে খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে যে ইউটিউব ভিডিওটা তৈরি করছেন, তো ওই ভাই হ্যাঁ আরেকটা প্রশ্ন করছেন, ওই যে ওই স্ক্রিনশটটা দেওয়ার পর একটা প্রশ্ন করছেন, তিনি বলছেন তার মানে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহাবিয়াত নিয়ে ইবনে তাইমিয়ার মনে সন্দেহ আছে। ভাই এটা কোন লজিক আপনি বললেন? এই লাইন দিয়ে যে স্ক্রিনশটে যে লাইনটা আছে এই লাইনটি কীভাবে আপনারা কনক্লুড করে কনক্লুশনে কীভাবে আপনারা এই কনক্লুশনে আসলেন যে ইবনে তাইমিয়ার মনে আলী রাদিয়াল্লাহু আনহুর সাহাবিয়াত নিয়ে সন্দেহ আছে, কোন হিসেবে? হ্যাঁ, তিনি তো দুইটা মতের কথা বলছেন এখানে। তো এখন দুইটা মতের কথা বলার কারণে হ্যাঁ ইবনে তাইমিয়ার নামে এখন একটা অপবাদ দেওয়া হয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে তিনি যে দুইটা মতের কথা বলছেন, তো এরপর লাইনগুলোকে আমাদের দেখা উচিত ছিল না যে ওই মত দুটা কি? তো এবার আমরা যেটা করবো এটাকে গুগলে ট্রান্সলেশন করবো। তো আমরা বাংলা এবং ইংলিশ দুইভাবে ট্রান্সলেশন করতেছি, অ্যাটলিস্ট কিছুটা কাছাকাছি তথ্য পাওয়া যায়। এখানে আমরা কি দেখতেছি, ইসলামের তিনটি মূলনীতি অনুযায়ী মুসলমানদের মধ্যে ঐক্য রয়েছে, আর ইসলামের ক্ষেত্রে কি তা পক্ষে কুফর প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করা সম্ভব? জনপ্রিয় প্রবাদের উপর আল শাফির শাফি মাযহাব, আল শাফির চিন্তাধারায় তরুণদের ইসলাম কুফর থেকে বেরিয়ে আসাই উপায় নয়। হ্যাঁ, তো এখানে এই লাইন দিয়ে এক্স্যাক্টলি কি বোঝানো যাচ্ছে এটা ক্লিয়ার না, যেহেতু অনুবাদের সমস্যা থাকতে পারে। এবং আরও বলা হচ্ছে তার নবুয়তের পূর্বে কোনো ছেলে তাকে সিজদা করেছিল বা সে সাজদা করেছিল। তার মানে বিশেষ করে দেখেন আরবিতে যা আছে স্ক্রিনশটে তার বাংলা অনুবাদ একটা, কিন্তু আমরা যখন গুগলে দিলাম টোটালি ডিফারেন্ট কিছু বের হলো। এবার একটা কাজ করি, আমরা ইংলিশে ট্রান্সলেশন করি। ইংলিশে ট্রান্সলেশন করে আমরা কি দেখি, according to the three principle of Islam there is a consensus among the Muslims and as for Islam it is possible for him to reject disbelief. On the popular saying, মানে পপুলার একটা সেইং, তিনটার ভিতরে পপুলার একটা সেইং আছে, Al Shafi's schools of thought that Islam of a child is not a way out of disbelief. তো এখানে ইংলিশটা একদম ক্লিয়ার, আরও ক্লিয়ার হয়ে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবং আমরা যদি একটু দেখি যে তিনি যে বাংলাটা আছে, হ্যাঁ, ওই বাংলাটারও ইংলিশ ডাবিং করছেন এখানে গুগল অটোমেটিক, এবং এই ডাবিংটা কিন্তু একদম ক্লিয়ার স্পষ্ট করছেন। তো মোটামুটি ভরসা করা যায় যে উপরেরটাও আশা করি ঠিক হবে। তো যাই হোক, ইসলামে এই যে স্ক্রিনশট যেটা আছে এখানে বলা আছে যদি আমরা অনুবাদ করি, ইসলামের তিনটা মূলনীতি অনুযায়ী মুসলমানদের মধ্যে ঐক্য রয়েছে। তো এখানে ভাই দেখেন, আপনি ইংলিশ ট্রান্সলেশন করেন অথবা বাংলা ট্রান্সলেশন করেন, দুইখানে কিন্তু বলা হইতেছে তিনটা মূলনীতির কথা, কোথাও কিন্তু বলা হয় নাই দুইটা মতের কথা। আপনি একটু চিন্তা করে দেখেন যে আমাদের ভাই উনি অনুবাদে কি করছেন, উনি অনুবাদে দেখাইতেছেন যে এই বিষয়ে দুইটি মত পাওয়া যায়। হ্যাঁ, দুইটা মত পাওয়া যায়, কিন্তু আমরা যখন অনুবাদ করলাম, অনুবাদে দেখলাম কি, অনুবাদে দেখলাম আমরা তিনটা মূলনীতির কথা বলা হচ্ছে ইংলিশ এবং বাংলা দুটাতেই। তো আপনি এবার নিজে বুঝে দেখেন যে তিনি যেই সোর্স থেকে অনুবাদ গ্রহণ করছেন, সোর্সগুলোর অবস্থা কি বাজে, ঠিক আছে? অনুবাদে কত রকম, মানে তিনকে দুই বানা ফেলছে, চিন্তা করে দেখেন। তো যাই হোক, আমার এখানে অনেক কিছু ভুল হতে পারে, অস্বাভাবিক কিছু না। এবার এই যে অনুবাদ আছে ইংলিশ এবং বাংলা দুটো অনুবাদ আপনাদের পাশাপাশি সামনেই আছে। এখানে দেখেন, এখানে কোথাও কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাম নেই, কোথাও দেখেন, আপনি স্ক্রিনশটটা দেখেন, কোথাও নাম নেই। হ্যাঁ, তাহলে স্ক্রিনশটে কেন এই নামটা আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নামটা কেন আসলো, এটা আমার প্রথম প্রশ্ন। তো আমি ধরে নিলাম মনে মনে যে কনটেক্সট ছিল, মনে করেন আগের পৃষ্ঠাতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কনটেক্সট ছিল, তো সেই কনটেক্সট অনুযায়ী এই নামটা আসছে, এটা আমি ধরে নিছি, হ্যাঁ, মনে মনে। তো যাই হোক, এখানে এখন বলা হচ্ছে যে ইসলামের ক্ষেত্রে কি তার পক্ষে কুফর প্রত্যাহার করা সম্ভব কিনা, এটা আসলে কে, এটা আমরা নিজে জানি না, ডিবাঙ্ক করা হয়েছে, কার কথা ডিবাঙ্ক করা হয়েছে এটা আমরা জানি না। যদি আমরা মনে মনে ধরে নিই হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা বলা হইতেছে, তাহলে আমরা একটু দেখি কি আসে। এই যে প্রশ্ন যেটা করা হচ্ছে, ইসলামের ক্ষেত্রে কি তার পক্ষে কুফর প্রত্যাখ্যান করা সম্ভব, এই লাইনটা কিন্তু আমরা অনুবাদে পাই। হ্যাঁ, আচ্ছা, এখন প্রশ্ন করা হচ্ছে এই যে এটা বেসিক্যালি প্রশ্ন করতেছে এই লাইনের মাধ্যমে। তখন কথা হচ্ছে কেন এই প্রশ্ন করা হলো সেটা কিন্তু কোনো কনটেক্সট নাই। হ্যাঁ, যিনি ভিডিও করেছেন তিনি কিন্তু আমাদের আগের পৃষ্ঠা, তার আগের পৃষ্ঠাগুলো কিছু দেন নাই। হ্যাঁ, যেহেতু যুক্তি খণ্ডনের একটা বই, আপনারা এর আগে স্ক্রিনশটও দেখছেন কনটেক্সট কীভাবে ম্যাটার করে, আমরা কীভাবে এটাকে ডিবাঙ্ক করে দিলাম। তো একই রুলস ভাই এখানেও খাটে। শিয়াদের কোন কথা যুক্তিকে কেন্দ্র করে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি শিয়াদের এইভাবে শিয়াদেরকে এইভাবে বোঝাচ্ছিলেন সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ পাচ্ছি না। অন্যদিকে আমরা দেখতে পাই যে ইমাম শাফি মাযহাবের প্রসঙ্গ এসেছে। চিন্তা করে দেখেন, ইমাম শাফি মাযহাবের একটি মতামত আছে এখানে। মতামতটা হচ্ছে গিয়ে তরুণদের ইসলাম কুফর থেকে বেরিয়ে আসার পথ নয়। হুম, এখানে কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কথা বলা হয়নি, বলা হচ্ছে তরুণদের কথা। কনটেক্সট এখানে দেওয়া হয়নি। আর যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হয় তারপরেও অনেক কিছু মিলবে না। হ্যাঁ, দেখেন এখানে অনেকগুলো প্রশ্ন করা হচ্ছে যেটা কিনা আপনি হুট করে বুঝতে পারবেন না, ছোট্ট করে একটা ইয়াতে। হ্যাঁ, শুধুমাত্র ইসলাম গ্রহণ করলেই কি কেউ কুফর হতে বের হতে পারে? এই প্রশ্নটা ভাই কেন করা হবে? এরকম হতে পারে শিয়ারা যেটা করছে, তাদের যে আগের বইটা আছে সেখানে হতে পারে তারা এরকম কোনো বিষয় উপস্থাপন করছিল এবং যে বিষয় গিয়ে তারা বলতে চাচ্ছিল যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে মাঝে হয়তো এরকম কিছু ছিল, এরকম বোঝানোর চেষ্টা করতেছিল তারা। সেই কথার কনটেক্সটে প্রেক্ষিতে হয়তো পারে তিনি পাল্টা যুক্তি দিচ্ছেন হতে পারে, কারণ এখানে এই ছোট্ট কথার ভিতরে ভাই কোনো কিছু কিন্তু ক্লিয়ার না, বোঝা যাচ্ছে না। তো আপনি একটু ভালো করে দেখেন ভাই, কনটেক্সট ছাড়া মানে কতটা গোজামিল হয়ে যায় বিষয়টা। আবার এদিকে দেখেন ওই লাস্ট লাইনে কি লেখা আছে, আর নবীদের মধ্যে কে কে নবুয়তের আগে সিজদা করেছিল। তো এই লাইনটা দিয়ে আপনি ভাই কি বুঝবেন? স্ক্রিনশটে তো আর কোনো কিছু নাই এর বাহিরে। তাই দেখেন, আর নবীত্বের আগে যত নবী ছিলেন, যত নবীরাই ছিলেন, তাদের নবীত্বের আগে কিন্তু তারা কখনোই অন্য কোনো কিছুতে সেজদা করেন নাই। তো আমার কথা হচ্ছে ভাই এই প্রশ্নটাই বা এখানে কেন আসবে? তো মূল সমস্যা যেটা আমি পেলাম খুঁজে, এক নাম্বার এখানে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম পাই নেই। দ্বিতীয় হচ্ছে গিয়ে কন্টেক্সট কী ছিল তা বোঝা যাচ্ছে না। আপনার নিজের অনুবাদ পড়ছেন সেখানে কিন্তু এরকম কথাগুলো লেখা নাই।
আর তিন নাম্বার হচ্ছে গিয়ে শিয়ারা তাদের বিরুদ্ধে কোন যুক্তি দিচ্ছিল এবং কোন যুক্তির যুক্তির প্রেক্ষিতে এখানে এই কথাগুলো আসছে এটাও আমরা জানি না। সুতরাং একটা জাস্ট উড়ো ধরো একটা উড়ে আসা জুড়ে বসা স্ক্রিনশট নিয়ে কিন্তু কোনো কিছু প্রমাণ করা যাচ্ছে না।